হাই ফ্রেন্ড, সকলকে জানাই শারদীয়ার শুভেচ্ছা অভিনন্দন। সবার এই পূজাটা ভালো কাটুক। মায়ের কাছে এই কামনা করি আমরা, যাতে মা নারী শক্তির উদয় ঘটিয়ে সমাজে তথাকথিত রাক্ষসদের বিনাশ করে সুষম সমাজ প্রতিস্থাপন করে। আমাদের প্রথম দিনের গন্তব্য ছিল কল্যাণী আইটিআই মোড়ে লুমিনাস ক্লাব, যারা বিগত কয়েক বছর ধরে বড় পূজার আয়োজন করে আসছে এবং উন্নত মানের শিল্পকলার নিদর্শন তুলে ধরছে। দুপুর দুপুর আমরা Cooking and Travel পরিবার লাঞ্চ সেরে ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম কল্যাণীর উদ্দেশ্যে। নৌকা থেকে নেমেই কেন জানি না মনে হচ্ছিল আকাশের দিকে তাকিয়ে আজকের দিনটা মোটেই ভালো যাবে না। যাই হোক, বেরিয়ে যখন পড়েছি যাত্রা শুরু করা যাক। আপনারা যারা কলকাতা থেকে আসবেন তাদেরকে শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত লোকাল ধরতে হবে। এরপর আপনাদের কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামতে হবে। এইটাই আইটিআই মোড়ের সবচেয়ে নিকটবর্তী স্টেশন। যদি ভিড়ের কারণে প্রশাসনিক স্টেশনটি বন্ধ করে দেয়, তাহলে আপনারা কল্যাণী সীমান্ত বা কল্যাণী শিল্পাঞ্চল স্টেশনে নেমেও আপনারা টোটো বা অটো করে কল্যাণী আইটিআই মোড়ে আসতে পারে। কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামতেই আমাদের আশঙ্কা সত্যি করে শুরু হলো ঝমঝমিয়ে বৃষ্টি। যাই হোক, হাতে সময় কম থাকা দরুন আমরা ভিড় ঠেলে আস্তে আস্তে বৃষ্টি উপেক্ষা করে এগিয়ে থাকলাম মণ্ডপের দিকে। ওইদিকে বৃষ্টিতে ভিজে আমাদের মা একবারে পুরো স্নান করে ফেলেছে, ওই যে
একবার। হ্যাঁ, এই তো।
যাই হোক, বৃষ্টিতে ভিজে ভিজে মণ্ডপের সামনে আসতেই আমাদের হয়ে গেল মনটা খারাপ। বৃষ্টির দরুন প্যান্ডেলের ফোকাস লাইটটা ওরা কিছুক্ষণ বন্ধ করে রেখেছিল। আমরা ঢোকার পর তারপরে কিছুক্ষণ বাদে ওরা ওটা আবার চালিয়ে দেয়। যখন আমরা রিটার্ন করছিলাম সেটাকে তখন আমরা দেখতে পাই। সেটা পরবর্তীকালে আপনাদের ভিডিওতে দেখতে পাবেন, অ্যাড করা আছে। যাই হোক, মণ্ডপের ভিতরে গিয়ে প্রতিমা দর্শন করে আমাদের মন প্রচণ্ড খুশি হয়ে যায়। মায়ের ওই স্বর্ণ রূপ দেখে আমাদের শরীরের সমস্ত ক্লান্তিই যেন এক নিমেষে দূর হয়ে যায়। এবারের এই মণ্ডপের থিম ছিল থাইল্যান্ডের অরুণওয়াট মন্দির এবং প্রতিমার গহনার ওজন ছিল প্রায় পঞ্চাশ কেজি। আমরা কুর্নিশ জানাই মণ্ডপ ও প্রতিমা শিল্পীদের, তাদের ক্লান্তিহীন পরিশ্রম ও শিল্পকলা এরম একটা দুর্দান্ত পরিবেশ সৃষ্টি করেছে যেন মনে হচ্ছে আমরা সাক্ষাৎ থাইল্যান্ডে গিয়ে এই মন্দিরটি দর্শন করছি। ওদিকে আমার পত্নী ফাঁকা দেখে দাঁড়িয়ে পড়েছে একটা ছবি তোলার আবেদন নিয়ে। তৃতীয়া এবং বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে বলেই আমরা ভিতরে একটু ভালো করে ছবি তোলার সুযোগ পেলাম। অন্য দিন হলে তো এখানে দাঁড়াতেই দেবে না। আপনারাও তাও দেরি না করে তাড়াতাড়ি এসে মণ্ডপটি এবং প্রতিমাটি দর্শন করে যান। কথা দিচ্ছি, মন একদম ভালো হয়ে যাবে। এই প্রতিমাটি দর্শন করলে যে কারোর মন ভালো হতে বাধ্য। প্রতিমার সাথে সাথে শিল্পীরা ভিতরের কারুকার্য অত্যন্ত নিপুণতার সাথে ফুটিয়ে তুলেছেন। যাই হোক, প্রতিমা দেখা আমাদের শেষ। এবার একটু খাই খাই পর্ব। শুরুতেই পেটটাকে ফুচকা দিয়ে স্যানিটাইজ করে ট্রাই করলাম এই অতীব সুন্দর দেখতে গন্ধরাজ মোমোটি। দেখতে সুন্দর হলেও এর টেস্ট যে কেমন সেটা আপনি আমার মায়ের মুখ দেখলেই বুঝতে পারবেন।
যাই হোক, ফুচকা খাওয়ার পর একটু সেলফি তোলার পালা। এবার সেলফি তুলতে তুলতে আমরা হাঁটতে থাকলাম। আর একটু দূরে গিয়ে আমরা এই বিষাদ মুখটিকে ঠিক করার জন্য পেয়ে গেলাম এই ঝুরঝুরে কুলফিগুলো। কুলফিটা খেয়ে আমার ভাই তো বললো, আরে বাবা। আমার বউ আমাকে এক চামচ দিয়ে পুরোটা পুরো সাটিয়ে নিল। হ্যাঁ, এটা কি মানা যায় বলুন তো? ফেরার পথে লুমিনাস ক্লাবের এই মণ্ডপের আলো আবার জ্বেলে উঠেছে। ফেরার সময় এইটুকু দর্শন করেই আমাদের ফিরতে হচ্ছে এই বছরের মতো। আসছে বছর আবার হবে কোনো নতুন প্রতিমা এবং ভালো মণ্ডপ নিয়ে। ওদের থিমকে কুর্নিশ জানাতেই হবে, প্রত্যেক বছর নতুন নতুন থিম নিয়ে আসে এবং খুবই ভালো প্যান্ডেল ওরা করে থাকে। যাই হোক, আসছে বছর আবার হবে আবার হবে ভাবতে ভাবতে আমরা চলে আসলাম ব্যারাকপুরে। আমার ভাই ও বৌদি ও বৌদি করতে করতে দাদা বৌদির কথা মনে পড়ে গেল। সামনে দাদা বৌদি হোটেল, একটু বিরিয়ানি না খেলে কি হয় পুজোর মরশুমে বলুন তো? তাই বসে পড়লাম হাত ধুয়ে। দাঁড়ান দাঁড়ান, বসবো বললেই তো আর বসা হয় না। বউয়ের মুখটা কিরম ছবি ছবি করছে দেখুন না। অর্ডারটা দিয়েই আমরা সোশ্যাল মিডিয়ার জন্য কয়েকটা ছবি তুলে নিলাম। আর যাই হোক, পুজো বলে কথা, সেজে গুজে এসছি। ততক্ষণে এসে গেছে আমাদের স্টার্টার ফিশ ফ্রাই। আর বেশি দেরি না করে একটা হালকা ভিডিও সেশন করে শুরু করলাম আমাদের পেট পুজো। নো ডাউট দাদা বৌদির এই ভেটকি ফিশ ফ্রাইটা খুব ভালোই ছিল, কিন্তু মনটা যে এখনও বিরিয়ানি বিরিয়ানি করছে। ওদিকে মা বলছে, কি দাদা বৌদি তো নিয়ে এসে ফিশ ফ্রাই খাওয়াচ্ছিস, হুস এরকম হয় নাকি? বউ বলছে একটু শশাই খাই যতক্ষণ না আসছে। বলতে বলতে চলে এসেছে আমাদের সেই কাঙ্ক্ষিত বিরিয়ানি, মাটন বিরিয়ানি। এমনি সেমনি নয়, দুর্গাপুজোর সময় বাঙালিদের প্লেটে বিরিয়ানি ছাড়া দুর্গাপুজো সম্পূর্ণ হয় বলে তো আমার মনে হয় না। যাই হোক, এমত অবস্থায় এই গল্প করতে করতে আমাদের বিরিয়ানির প্লেট শেষ হতে চললো। আমার কাছে দাদা বৌদির বিরিয়ানির সিগনেচার হলো এই এত বড় মাংসের পিসটা আর এদের স্যালাডটা। এটা দেখেই মনটা খুশ হয়ে যায়, খেলে পেটটা ফুলে যায়। আমাদের তৃতীয়ার পুজো পরিক্রমা একদম অন্তিম লগ্নে পৌঁছে গেছে। এবার আমরা একটা ফুলের দোকানে দাঁড়িয়ে কয়েকটা ব্যাঙ্গালা গোলাপ দেখছিলাম, খুবই পছন্দ হলো। কয়েকটা ভালো দেখে বেছে ব্যাঙ্গালা গোলাপ নিয়ে ড্যাং ড্যাং করে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম এবং এভাবেই আমাদের তৃতীয়ার পুজো পরিক্রমা শেষ হলো। আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পুজো ভালোভাবে সবাইকে নিয়ে কাটাবেন। টাটা।